আজকে দুপুরবেলা মা শিংমাছ কাটার সময় অসাবধানতাবশত একটা শিংমাছ কাটা হয় নাই, ধুতে যেয়ে আমার হাতে এই কাঁটাটা ফুটে যায়। তো সারাদিন কোনো ব্যথা ছিল না, রাতের বেলা দেখি আমার পুরো হাত শক্ত হয়ে ফুলে গেছে, ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারছি না। তো আমি নিক্স দিলাম, কিন্তু কমলো না। তারপরে ঘরোয়া আর একটি পদ্ধতি অবলম্বন করলাম। হালকা কুসুম গরম পানিতে একটু লবণ দিয়ে হাতটা আমি চুবিয়ে রাখলাম। প্রথমে চুবানো যায় না, যেহেতু ব্যথা আছে হাতে, তো হালকা হাতটা বারবার ওঠানামা করার পরে যখন সহ্য হয়ে যায় তখন অনেকক্ষণ হাতটা ভিজিয়ে রাখলাম। এভাবে পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে হবে এবং দুই ঘন্টা অন্তর অন্তর এই কুসুম গরম পানিতে হাতটা ভিজিয়ে রাখবেন আপনারা, তাহলে দেখবেন ব্যথায় অনেক আরাম পাবেন। এবং হাতটা দেখেন এখন আমার অনেক নরম হয়ে গেছে, হাতটা আমি এখন নাড়াতে পারছি।